ম্যাডাম, ওই মিলন স্যারের প্রজেক্ট আমি কমপ্লিট করে নিয়ে আসছি, একটু দেখে দিন।
জি বলো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলো, কি করতেছো তুমি?
শরীরটা আজকে ভালো লাগছে না, তাই এখনো বের হইনি বাইরে।
আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট নাও।
আচ্ছা শোনো, আমাকে নিয়ে টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি সময় করে খাবারটা খেয়ে নিও।
ম্যাডাম, ফাইলটা একটু দেখে দেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুমি একটু লাইনে থাকো,
ম্যাডাম,
আমি কথা বলতেছি।
তাহলে তুমি আজকে তাড়াতাড়ি বাসায় চলে এসো, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
হ্যাঁ আমি তো জানি তুমি আমাকে কত ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি বাসায় চলে আসবো।
ম্যাডাম,
তুমি দেখতেছো না আমি ইম্পর্টেন্ট কথা বলতেছি? আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখি।
রেখে দিবা? আচ্ছা ঠিক আছে, রেখে দাও, তাড়াতাড়ি চলে আসবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখি, তুমি রেস্ট করো।
ম্যাডাম, আপনি যার সাথে কথা বললেন উনি আপনার কি হয়?
উনি তোমার স্যার হয়,
স্যার মানে
উনি আমার হাজব্যান্ড।
হাজব্যান্ড?
হ্যাঁ ও আমার হাজব্যান্ড, ও অসুস্থ তো ওই কারণে ফোন দিছে আমাকে, অনেক ভালোবাসে আমাকে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? উনি আপনার হাজব্যান্ড কিভাবে হয়?
মানে কি বলতে চাও তুমি?
উনি আপনার হাজব্যান্ড হইতে পারে না। এটা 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 সম্ভব না। ও তো ও তো আমার হাজব্যান্ড।
কি? ও তোমার হাজবেন্ড কিভাবে হয়? তুমি কি বলতেছো জানো? তোমার কত বড় সাহস, তুমি আমার হাজবেন্ডকে তোমার হাজবেন্ড বলতেছো?
ম্যাডাম, আমার কত বড় সাহস না, সাহস আপনার কত বড়, আপনি আমার হাজব্যান্ডকে আপনার হাজব্যান্ড বলতেছেন।
তুমি জানো তুমি কি বলতেছো?
হ্যাঁ ম্যাডাম, আমি খুব ভালো করেই জানি আমি কি বলতেছি। আপনি এতক্ষণ যার সাথে কথা বললেন, যাকে আপনি আপনার হাজব্যান্ড দাবি করতেছেন, উনি আমার হাজব্যান্ড।
স্বপ্ন দেখা ভালো, যে স্বপ্ন পূরণ হবে না সেই স্বপ্ন কখনো দেখা উচিত না।
ম্যাডাম, স্বপ্ন আমি দেখতেছি না, আপনি জেগে জেগে স্বপ্ন দেখছেন। আর আমি স্বপ্ন কেন দেখতে যাব? আমি ওর সাথে ভালোবেসে বিয়ে করছি, ওর সাথে আমার বিয়ে হয়েছে, ও আমার হাজব্যান্ড, স্বপ্ন কেন দেখবো আমি?
তুমি জানো তোমার এই বেয়াদবির কারণে তোমাকে এই কোম্পানি থেকে বের করে দেওয়া হবে?
এটা আপনার কোম্পানি, আপনি চাইলে আমাকে এই কোম্পানি থেকে বের করে দিতে পারেন, কিন্তু ও আমার হাজব্যান্ড। আমি শতবার বলবো যে ও আমার হাজব্যান্ড, ওকে আমি ভালোবেসে বিয়ে করছি।
তোর এত বড় সাহস, তুই আমার হাজবেন্ডকে তোর হাজবেন্ড বলতেছস? তোকে আমি সিম্পিতি দেখে আর তোর কথাগুলো শুনে আমি তোকে চাকরি দিছি, আর তুই আমার হাজবেন্ডকে নিয়ে টানাটানি করতেছস?
ম্যাডাম, আমি আপনার হাজবেন্ড নিয়ে টানাটানি করতেছি না, আপনি আমার হাজবেন্ডকে নিজের হাজবেন্ড করে নিছেন।
তুই যে আমার হাজবেন্ডকে বলতেছিস তোর হাজবেন্ড, তোর অবস্থান দেখছস? আমার হাজবেন্ডের রুচি এত ভাটা পড়ে নাই যে তোর মতো একটা গ্রামের ভূতকে বিয়ে করবে।
ম্যাডাম, আমি আপনার কোম্পানিতে চাকরি করে বলে আপনি যা ইচ্ছা তাই আমাকে বলতে পারেন না।
তোর দুঃখ কষ্ট শুনে তোরে আমি ভালো পোস্টে একটা চাকরি দিছিলাম, যেটা তুই ডিজার্ভ করস না, আর এখন তুই বামন হয়ে সোজা চাঁদে হাত বাড়াই দিলি। তোর চাকরি নেই, বের হ, বের হ আমার অফিস থেকে, বের হ।
ঠিক আছে ম্যাডাম, আমিও আর আপনার আন্ডারে কাজ করব না, চলে যাইতেছি। কিন্তু আপনিও একটা কথা শুনে রাখেন, আমি আপনার অফিস থেকে তো যাইতাছি, কিন্তু আমার হাজবেন্ডকে না নিয়া আমি ঢাকা থেকে কোথাও যাব না।
ছোট লোকের বাচ্চা, তুই যে বারবার তোর হাজবেন্ড হাজবেন্ড বলতেছ, তোর কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে, সে আমার হাজবেন্ড, তার সাথে আমি সংসার করছি, প্রমাণ কেন থাকবে না?
দেখা তো কি প্রমাণ আছে তোর কাছে?
আপনি দেখতে চান কি প্রমাণ আছে? হ্যাঁ, দেখতে চান? দেখেন, দেখছেন? ভালো করে দেখেন, আরো হাজারো প্রমাণ আছে গ্রামে। ও আমার হাজবেন্ড, আমি ওরে ভালোবেসে বিয়ে করছি, আমরা একসাথে সংসার করছি।
কিন্তু কিন্তু এটা কিভাবে সম্ভব? ও তো আমাকে বলছো আনমেরিড।
ম্যাডাম, ওর সাথে আমার টানা তিন বছর সম্পর্ক ছিল। ওর জন্য আমি আমার ফ্যামিলি ছেড়ে আসছি, শুধুমাত্র ওরে ভালোবাসি বইলা। আমরা বিয়ে করছি, সংসার করতেছিলাম, সংসারের অভাব দেখা দিছে, তারপর ও শহরে আসছে, আমারে বলছে তুমি থাকো, আমি শহরে গিয়ে একটা চাকরি ঠিক করে ব্যবস্থা করে তোমাকে শহরে নিয়ে আসবো। এই যে শহরে আসছে, ওর আর কোনো খোঁজ খবর নেই, আর কখনো যোগাযোগ করেনি আমার সাথে। আমি ওরে খুঁজতেই শহরে আসছি। আমি আমার ফ্যামিলির সবাইকে ছেড়ে ওর কাছে চলে আসছি। যেদিন ওর কাছে চলে আসছি ওই দিন আমার ফ্যামিলির সবাই বলে দিচ্ছে আমার এই মুখ যেন আমি তাদেরকে আর কখনো না দেখাই। আমার ফ্যামিলির কেউই ওকে পছন্দ করতো না, আমাকে ওর কাছে কেউই দিতে চায় নাই, কিন্তু আমি ওরে ভালোবাসি, আমার ফ্যামিলির কারো কথা না শুই না সবাইকে ত্যাগ করে ওর কাছে চলে আসছি। আর সেই ওই শহরে আইসা আপনাকে বিয়ে করছে, আমার সাথে বেইমানি করছে, ধোকা দিছে আমাকে।
ও তো তোমাকে একলা ধোকা দেয় নাই, আমাকেও ধোকা দিছে।
ম্যাডাম, আমি আপনার হাতে ধরে পায়ে পড়ি, আপনি আমার হাজব্যান্ডকে আমারে ফিরিয়ে দেন ম্যাডাম। আমি ওর অনেক ভালোবাসি ম্যাডাম, আমি অনেক ভালোবাসি ওরে। ওর জন্য আমি আমার সব কিছু ত্যাগ করে দিচ্ছি, সবাইকে ছেড়ে চলে আসছি ম্যাডাম। এই পৃথিবীতে ও ছাড়া এখন আর আমার কেউ নেই ম্যাডাম। আপনি আমার হাজব্যান্ডকে আমারে ফিরিয়ে দেন ম্যাডাম।
হাত ছাড়ো, এটা কিভাবে সম্ভব? আমিও তোকে ভালোবেসে বিয়ে করছি, আমি ওকে খুব ভালোবাসি।
ম্যাডাম, যেই মানুষটার এত ভালোবাসার পরেও যার জন্য সব কিছু ছেড়ে দিলাম, সেই মানুষটা আমার সাথে এত বড় বেইমানি করছে, এইভাবে ঠকাইছে আমাকে। আমি ওরে আমার লাইফে আর কোনোদিনও চাইতাম না ম্যাডাম। কিন্তু জানেন তো ম্যাডাম, আমি একটা মেয়ে মানুষ, আর তার থেকেও বড় কথা, ওর ওর সন্তান আমার পেটে।
কি কি বলতেছো তুমি এগুলো?
হ্যাঁ ম্যাডাম, আমি ঠিকই বলতেছি। আমি এই কারণে আপনার কাছে হাত জোড় করতেছি ম্যাডাম, আমার স্বামীর আপনি ফিরিয়ে দেন, আমার সন্তানের বাবার আপনি ফিরিয়ে দেন আমার কাছে।
আচ্ছা তুমি আমার সাথে চলো।
কোথায়?
চলো কোথায়? আচ্ছা তুমি এখানে বসো, আমি ওরে ডাক দিতেছি। শাকিল, শাকিল।
হ্যাঁ তুমি?
উজ্জ্বল, তুমি?
উজ্জ্বল? কে উজ্জ্বল? আর কে আপনি?
শাকিল, তুমি কি ওকে চিনো না?
কি বলো, আমি ওকে কোথা থেকে চিনবো?
কি বললা? তুমি আমাকে চিনো না? আমাদের তিন বছরের সম্পর্ক, বিয়ে, সংসার, তুমি সবকিছু ভুলে গেছো? আর তোমার নাম তো উজ্জ্বল। তুমি শহরে আইসা চরিত্রের সাথে সাথে নামও পাল্টে ফেলছো।
এই কে তুমি? হ্যাঁ, এসব উল্টাপাল্টা কথা বলতেছো?
তাহলে তুমি ওকে চিনো না?
আরে না, I don't know her, আমি ওকে কি করে চিনবো?
চিনো না তুমি? না,
কি ব্যাপার, তুমি আমার গায়ে চড় মারলা কেন?
সত্যি করে বলো, ওকে তুমি চিনো কিনা?
আরে আমি বলছি তো কতক্ষণ ধরে, আমি ওকে চিনি না।
না,
ম্যাডাম, কি করতেছেন আপনি? ওরে মারতেছেন কেন?
ওর জন্য তোমার মায়া লাগে? আর ও তো তোমাকে চিনেই না। কি রে, গ্রামের শহর শহর মেয়েটাকে ভালোবেসে বিয়ে করে সংসার করার প্রলোভন দেখায়া গ্রামে ফলায় চলে আইছো, আর তুই শহর আইসা আমাকে মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে বিয়ে কইরা আমার জীবনটাকে নষ্ট করে দিলি। তুই কি জানোস এই মেয়েটা প্রেগনেন্ট?
তুমি এসব কি বলছো? কিসের ভালোবাসা? কাকে বিয়ে করছি আর কিসের প্রলোভন দেখাইছি?
তুই এখনো মিছা কথা বলতাছ? এটা কি? তুই এখনো মিথ্যা কথা বলতাছ? ওর সাথে তো সম্পর্ক নাই, তুই ওকে বিয়ে করস নাই? তুই তুই কেন আমাকে ঠকালি? কেন আমার জীবনটা নষ্ট করলি? কথা বলতাছ না কেন? কথার উত্তর দে।
আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম ঠিকই, কিন্তু আমি সুখে ছিলাম না, কারণ ওর কাছে টাকা পয়সা ছিল না।
ও, তোমাকে ভালোবাসা আমার ফ্যামিলি ছেড়া, ঘর ছেড়া, বাড়ি ছেড়া, সব কিছু ছেড়া তোমার কাছে চলে আসছিলাম, আর তুমি সামান্য টাকার জন্য আমাকে গ্রামে ফালায় রেখা এখানে শহর আইসা আরেকটা মেয়েকে বিয়ে করছো টাকার জন্য?
হ্যাঁ করেছি, কারণ জীবনে না টাকা ছাড়া কোনো মূল্য নেই। তোকে বিয়ে করে আমি কি পেয়েছি? কিছুই না। এখন দেখেছো, একজন শিল্পপতির মেয়েকে আমি বিয়ে করেছি। এখন আমার যা ইচ্ছা আমি তাই করতে পারি, যা চাই তাই কিনতে পারি। আমার কাছে না টাকা পয়সার কোনো অভাব নেই।
কি, তুই আমাকে ভালোবেসে বিয়ে করিস না, টাকার জন্য বিয়ে করছ?
তুই এখনই আমার বাসা থেকে বের হয়ে যাবি। এখন আমার বাসা থেকে। লুবি ছোট লোকের বাচ্চা, বের হ।
কি বললো এগুলা? আমি কোথায় যাব? আমি তো আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? তুমি তো আমাকে ভালোবাসো, আমরা তো ভালোবেসে বিয়ে করেছি, তাই না?
তুই কোথায় যাবি আমি জানি কি? তুই আমাকে ভালোবাসিস নাই, তুই আমার টাকাকে ভালোবাসিস। যা বাসা থেকে বের হয়ে যা। আমি আর তোর এই মুখটা দেখতে চাই না। আর আমি চাইলে তোর পুলিশ হাতে তুলে দিতে পারি, কিন্তু দেবো না। কেন জানিস? এই মেয়েটার জন্য। কারণ তোর বাচ্চা এই মেয়েটার পেটে। আমি চাই না একসাথে কয়েকটা জীবন নষ্ট হোক। তোর একটা সুযোগ দিলাম, তুই ভালো হয়ে যাইস। যাও, তোমার স্বামীকে আমার থেকে ভিক্ষা চাইছো না, ওকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাও।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম। চলো।